Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. শুভ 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 জন্মদিন। আজ হ্যাঁ হ্যাঁ আজ চৈতির শুভ জন্মদিন। আমি বললে হ্যাঁ আমি বললে হ্যাঁ শুভ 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 জন্মদিন। আজ চৈতির শুভ জন্মদিন। এভরিবডি, শুভ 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 জন্মদিন। আজ চৈতির শুভ জন্মদিন। শুভ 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 জন্মদিন। আজ চৈতির শুভ জন্মদিন। Happy birthday to Chaiti, happy birthday to Chaiti, happy birthday to you.
A balloon মারেন না, balloon মারেন না, balloon মারেন না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, মা বাবা Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna. ওটা খাওয়া তোমার মা বাবা, এটা থাক, এটা ধরো না।
আচ্ছা মামা আমার
হরে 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 রাম।
বাবা কেন প্রভু না, মা মা বাবা মা বাবা
কাকারে দাও, কাকারে কাকারে কাকারে। রাম রাম হরে হরে। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন চৈতি। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন তোমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই সবাই হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হাতে তালি দেন না, হাতে তালি কীর্তন করেন। এই হাতে তালি কীর্তন করো, হাতে তালি কীর্তন করো। ওই যাও দেখো।
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you, Chaiti. Happy birthday, happy birthday, happy birthday, Chaiti. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Nitai Gaur Hari bol, Hari bol, হরি বল নিতাই গৌর হরি বল নিতাই। ধরুন এটা মাথায় ঘেরা ধরুন, হ্যাঁ ঠিক আছে। জয় নিতাই, এখানে আসো সবাই, আমরা একটু বলি মাতাজির জন্য একটু প্রার্থনা করি সবাই, ভগবানের কাছে নৃসিংহদেবের কাছে। ওম নমো ভগবতে শ্রী মহানৃসিংহায় দষ্ট করল বদনায় ভ্রূপায় বজ্রনকায় জলমালিনে মম বিজ্ঞান পচে পচে মম ভয়ানি বিন্দি বিন্দি মম শত্রুন বিদ্রোহ বিদ্রোহ মম সর্বারিষ্টান প্রপঞ্চ প্রপঞ্চ ছোট ছোট অন অন ছিন্দি ছিন্দি মম সর্বাভীষ্টান পুরায় পুরা মাম রক্ষ রক্ষ হুঙ্কট স্বাহা। করলদন্ত সমন্বিত ঘোরপি বদন বিশিষ্ট ভগবান মহানৃসিংহদেব, আপনি আমাদের বিঘ্নসমূহ বিনাশ করুন, আমাদের ভয়কে বিদরিত করুন, আমাদের শত্রুগণকে ধ্বংস করুন, আমাদের সমস্ত অমঙ্গল সর্বত্রভাবে বিনাশ করুন, ছেদ করুন, ছেদ করুন, হত্যা করুন, হত্যা করুন, আমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করুন, পূর্ণ করুন, আমাদেরকে রক্ষা করুন, রক্ষা করুন। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যুর্মিতং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভেঙ্গা। জয় জয় চৈতি মাতাজি পারমার্থিক মঙ্গল কামনা কি জয়, জয় তার শুভ আবির্ভাব তিথি কি জয়, জয় পারমার্থিক ভাবে তার শুভ আবির্ভাব তিথি পালন কি সকল ভক্তবৃন্দ কি সকলের পারমার্থিক মঙ্গল কামনা কি এই বিল কাটুরিয়ার মঙ্গল কামনা কি আগত রথযাত্রা মহোৎসব কি সকলে পালন করবে কি এবং সকলে যাবে কি? জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।